আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, যেহেতু নতুন বছর পড়েছে, অনেকে মনে করতেছেন যে নতুন বছরে বাড়বে পাটের দাম। তো চলুন আজকে পাটের বাজার দর দেখে আসি এবং নতুন বছরে পাটের চাহিদা কেমন এবং পাট নিয়ে কিছু ব্যবসায়ীদের সাথে আমরা কথা বলবো। নতুন বছরে কি পাটের দাম বাড়ার সম্ভাবনা আছে কিনা এই সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পাটের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা এখানে একটি ভালো মানের পাট দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালারটা আপনারা দেখুন।
বিক্রি করলাম।
তো চলুন আমরা ভাইয়ের সাথে জেনে নেব, ভাই বিক্রি করে দিচ্ছে মনে। আসসালামু আলাইকুম ভাই, পাট কি বিক্রি করে দিলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, পাট বিক্রি করলাম ভাই 3500।
কয় টাকা মন বিক্রি করলেন? 3500 টাকা। এগুলোকে আপনার ব্যবসার পাট না বাড়ির পাট?
ব্যবসার পাট ভাই।
ব্যবসার পাট। কী পরিমাণ পাট আছে এখনো বাসাতে?
বাসাতে আমার সেরকম পাট নাই, ওই 10-12 মন পাট আছে। আর
ভাই, অনেকেই মনে করতেছে যে নতুন বছরে পাটের দাম বাড়বে, আপনি ব্যবসায়ী হিসেবে কি মন্তব্য আপনার, কেমন মনে হচ্ছে?
মন তো বউ তো মনে হচ্ছে ভাই, মনে হয় বাড়বে না। ঘটনা হলো দেশের আর্থিক অবস্থা খারাপ মনে হচ্ছে আমার ব্রেন বুদ্ধিতে।
আপনার মতামতে আর্থিক অবস্থা খারাপ, এজন্য বাড়ার কোনো সম্ভাবনা নেই আপাতত।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমরা সামনেই আরও একটি ভালো মানের পাট দেখতে পাচ্ছি। দেখুন পাটের কালারটা খুবই সুন্দর। ভাই নিয়ে আসতে চলুন, ভাইয়ের সাথে আমরা কথা বলে জেনে নিব আজকে বাজারে কত বলল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কতগুলো পাট নিয়ে আসছেন বাজারে আজকে?
এখানে পাটায় 8 থেকে 9 মণ পাট হবে।
8 থেকে 9 মন। কয়টা কেমন দাম বললো এটার?
এখানে কেউ 3600 বলে, 3600 20 কম 3600, কেউ 3600।
মানে 3500 টাকা থেকে শুরু করে 20 কম 3600 টাকা পর্যন্ত দাম বলতেছে। তো দর্শক দেখলেন ভাইয়ের পাটটি খুবই সুন্দর কালার আছে, আপনারা পাটের কোয়ালিটিটা একটু দেখুন। এটা 3500 টাকা থেকে শুরু করে 20 কম 3600 টাকা পর্যন্ত দাম দর হয়েছে আজকের বাজারে। তো চলুন সামনে আমরা আরও কিছু পাট দেখতে পাচ্ছি, এর মধ্যে থেকে মিডিয়াম এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো কী দামে বেচা কিনা হচ্ছে আজকে বাজারে, আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। দর্শক, আমরা এখানে আরও একটি পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, প্রথমে আমরা পাটের কোয়ালিটিটা আপনাকে দেখে আসি। তো দেখুন পাটের কোয়ালিটিটা একটু ভালো, কিন্তু কালচে বর্ণের দাগ আছে গায়ে, একটু কালচে কালচে বর্ণের ভাব। তো ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেবো আজকে বাজারে কত দাম বললো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
সারাদিন পাটলি আসছি, 3500 করে দাম বলছে।
3500 টাকা মন দাম বলতেছে। বাজার চাহিদা কেমন পাটের?
চাহিদাটা ভালোই।
ভালোই। তো দর্শক দেখুন ভাইয়ের পাটটির কোয়ালিটিটা একটু ভালো ছিল, 3500 টাকা পর্যন্ত দাম বলতেছে। আর একটু যদি পাটটা ঝকঝকে হতো তাহলে হয়তো বা 250 টাকা কিংবা 100 টাকা বৃদ্ধি হতো। তো এর মধ্যে থেকে আজকে নতুন বছরের পাটের বাজার দর আপনারা দেখলেন। অনেকটা ব্যবসায়ী ভাষায় আমরা কথা বললে জানতে পারলাম যে আপাতত পাটের দাম বাড়ার কোনো সম্ভাবনা নেই, কারণ দেশের আর্থিক অবস্থা খারাপ। যদি দেশের আর্থিক অবস্থা সচ্ছল হয় তাহলেই একমাত্র পাটের দাম বাড়বে। তো দর্শক, আজকের মতো এই ছিল সর্বশেষ নতুন বছরে পাটের আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।